জি, আসসালামু আলাইকুম। জি, Bike Heaven. জি, আমাদের এখানে ইএমআই এর সুবিধা আছে। কিস্তিতে না ভাইয়া, হ্যান্ড ক্যাশ কিস্তিতে আমাদের এখান থেকে বাইক দেওয়া হয় না বা বাইক বিক্রি করি না। ইএমআইতে আপনি নিতে পারবেন যদি আপনার ক্রেডিট কার্ড থেকে থাকে। জি, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলেই আপনি ইএমআইতে বাইক পারচেস করতে পারবেন। তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি টাইমিং ডিউরেশন পাবেন। ওকে, ধন্যবাদ। যদি আপনারাও চান বাইক কিস্তিতে নেবেন, আমাদের Bike Heaven থেকে বেসিক্যালি ক্যাশের মাধ্যমে কিস্তির সুবিধাটা নেই। আমাদের Bike Heaven থেকে আপনারা কিস্তিতে নিতে পারবেন, বাট ওটাকে আমরা ইএমআই সিস্টেমে আপনাদেরকে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার যদি আপনি হয়ে থাকেন, তাহলে আমাদের Bike Heaven থেকে যে কোনো বাইক পারচেস করতে পারবেন ইএমআইতে। সেখানে আপনি তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই সুবিধাটা পাবেন, যেখানে আপনার একসাথে টাকাটা দেওয়া লাগছে না, আপনি প্রতি মাসে টাকাটা পেমেন্ট করতে পারছেন। বাইকের বিষয়ে যদি আমরা বলি, কোনো ধরনের হচ্ছে আপনার লিমিটেশন নেই যে আপনি শুধুমাত্র এই সেগমেন্টের বাইকগুলোই পারচেস করতে পারবেন ইএমআই এর মাধ্যমে, অন্য বাইক পারচেস করতে পারবেন না, এরকম কোনো প্রবলেম নেই। আপনি যে কোনো বাইকে পারচেস করতে পারবেন ইএমআই এর মাধ্যমে। তো ইএমআই এর ডিটেলসটা যদি আপনার জানতে হয়, আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকলে সেই ব্যাংকে কথা বলবেন, কথা বলে ইএমআই এর বিষয়ে বা ক্রেডিট কার্ডের বিষয়ে টোটাল ডিটেলসটা জানবেন। দেন দেন সরাসরি আমাদের বাইক হেভেনে চলে আসতে পারেন। আপনার কার্ডের লিমিট অনুযায়ী আপনি বাইক পারচেস করতে পারছেন। সো কোথায় আসতে হবে? মিরপুর ষাট ফিট মাইকের দোকানের মোড়ে আসলে আমাদের বাইক হেভেনের দুইটা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। সেখান থেকে আপনার স্বপ্নের যেই বাইকটাই হোক আপনি পারচেস করতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।